জোরে জোরে যাব। আগে কালাই কাটবেন? ওই দিক দিয়ে ডাঁটাগুলো তো ভালোই হয়েছে। তো মরি এই ই লাগিছে, পোকা লাগিছে নাকি?
হুম, মাঠ পানিতে যে নিচে বৃষ্টি হয়ে যায়,
নিচে বৃষ্টি হয় মানে এই এই পানির রস থাকে।
মানে বৃষ্টি থাকে না নিচে কাদা।
এটা পাটের গাছ। সে পাট বোনার কথা কি বলছিলাম আমি?
দেখি দেখি পাবে।
জঙ্গলের ভিতরে আসলাম আমরা, আমাজন জঙ্গল না কি বলে। এই ধনজির গাছ। এবার ধনজি বেচলে বলবেন আমাকে,
আমার এই তেরো কাটা লাগাইছে তুমি।
ওই লাগ বিক্রি করবেন যখন আমাকে বলবেন, আমার মামিরাই নিবে, নানারা।
ছাপান্ন কি কণা
ইয়েস।
এটি দেবো? কাটছিনি ধরে
হুম, কাটি দেবো?
কাটার দরকার নেই।
এই নাইদের বোরিং তুলে নিয়ে গেছে।
হুম,
ওই তো বৃষ্টি ফুটছে। ফুল করলাম, একটা মাস্ক নিয়ে আসা উচিত ছিল। পানি তো ভালো পানি হয়ে গেছে নদীতে।
দেখেন দেখি।
এই খুশ আছে তো পায়ে।
ও নিস্তার এগুলো ভাঙ্গে গেছে।
কে পাড়ি ভেঙে গেছে?
হুম, মেলা ভেঙে গেছে। এরকম ছিল না তো, মেলা পাউডার ছিল।
আমার ঘাস লাগাইনি ছেলেটুকে।
হ্যাঁ, এই তো ট্রলার চলছে, আর কয়েকদিন পর বাড়ির সামনেই চলে আসবে নদী।
হুম।
পানি হাঁপ লেগে গেল আমার হাঁটতে। ভাই কোন জায়গায় গেল? কালাই কাটবে?
হ্যাঁ।
পরিবেশ নেই না? নামে কোন দিক দিয়ে সবাই?
জানি।
যে ট্রলার চলছে,
জমি করে।
জুম করলাম। ট্রলার, ট্রলার না, যে বালু কাটে, এই নদীর থেকে বালু কাটে, বালু কাটে আমাদের ফসলের জমি সব ভেঙে যাচ্ছে। পাশে মাঠ, অনেক বড় নদী, একদম ওই ওই পাশের ওইটি বড় নদী না, এটি তার শাখা,
হুম। তারপরে আরেকটা আছে।
ওর পরে আরেকটা আছে না?
হুম।
দেখেন কি হয়তো, কিন্তু অনেকটাই নিচুতে নদীটা, অনেক, এটা অনেক দূরে ছিল, ভাঙতে ভাঙতে এই পর্যন্ত এসছে। ওই সাইডে পুরা মাঠ ছিল, একটা পুরা মাঠ ছিল, মাঠগুলো সব ভেঙে গেছে।
সব রকম চাল পাওয়া যায়,
তাই দেখুন তো।
ডাউল চাউল, তারপরে মেলা কিছু পাওয়া যায়।
আর পটপটিটা একটু দুধ বেশি করে দিয়ে যদি রান্না করা যায়, অনেক সুন্দর লাগে কিন্তু।
হুম। আমার আজ খাইতে মন গেছে ভাই, বইলে বইলে আপনার ভাই আনিয়ে দিল না।
ভাই দরকার গেলে আনতে দিবনি, যাবেনি।
আমার নুপুরের আজ নতুন করে শব্দ হচ্ছে
আর ফারানের খুব খাইতে মন গেছে। তোমার নপুরে শব্দ হচ্ছে, একটা বল আছে যে, বলটা খুলে ফেলবো।
না, কোনোদিন হয় না। সুন্দর লাগে।
এই তো হচ্ছে আমাদের নদী, আর এই হচ্ছে পাট, মানে মাঠের পাশেই তো। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন আমাদের গ্রামটা। গ্রামটা তো পুরো দেখাতে পারছি না, মাঠটা দেখাচ্ছি। এটা কি গাছ গাছ আমি আর দুধ কামন গাছ না, এই যে এটা হচ্ছে কামন, এটা দিয়ে হচ্ছে পটপটি, মানে পটপটি পায়েস রান্না করা হয়, অনেক সুন্দর লাগে খাইতে।
দুধ কেমন?
আকাশ কিন্তু একটু হালকা মেঘলা মেঘলা, আবার একটু রোদও আছে, বৃষ্টি আসার সময়ও হয়ে যাচ্ছে, বৃষ্টিটা হবেই।
আমরা একদম পুরো দুপুর বেলাতে আসতে যেন যাই গোসল করতে পারি। ভাই কি কাটছে? কালাই কাটছে না? এত রোদ, কি এত মেঘ, এত মেঘ, এখন আবার রোদ শুরু হয়ে গেল। কে?
কেউ না।
আরে আফরান খালি ঘুরে ঘুরে করবে।
পাগল এখানে।
সেই দুপুর থেকে বৃষ্টি হব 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 হচ্ছে হচ্ছে করতে করতে এখন গা তো হইলো একটু।
এলাকা এখানে।
এ হচ্ছে বৃষ্টির অবস্থা।
কাপড়।
এখানে মাছ কাটা হচ্ছে, মাছ কাটছে, পাঙ্গাস মাছ।
আমাকে শুধু থাকবেন না।
তোমাকে দেখা যাচ্ছে না। এখানে মাছ কাটা হচ্ছে। রান্নাঘর, এখানে গ্যাসে রান্না করা হয়, আর এখানে মাটির চুলায় রান্না করা হয়।
পাঙ্গাস মাছের মাথা দিয়ে রান্না করলে খুব সুন্দর লাগে।
তাই এখানে ব্রয়লার মুরগি রান্না করা হচ্ছে, আর রান্না করা হয়েছে পুঁইয়ের শাক, নিজেদের ক্ষেতের পুঁইয়ের শাক।